আর 2 দিন বাদে হোক দেখা গোলা ফাটাইবা আইয়া, অমুক ভাইয়ের চরিত্র ফুলের মতো পবিত্র, নমাজ পড়ে না এক অক্ত। আছে না নি? দেখো, ইখান দেখে আইয়া মাইকো চিল্লাইব, ওগুরে ফয়লা ওটা ফিয়াগো অটো একটা আছে না নি? ওটা গাড়ির খরে বান্ধিয়া তুই ভাগা দিয়া। আর ওখান থাকি কইও ফাঁসর খেয়াল লাগে একটা লইতো একবার। তো চরিত্র না পবিত্র সেটা বুঝা যাইব না। মাতো না রে ভাই, না বেজারও রায়। হ্যাঁ, আশ্চর্য যে রাস্তা আমি আইলাম, মেঘ দিলে এই রাস্তা বায় জুতা লই আটা যাইব নি, লুঙ্গি ফিন্দি আটা যাইব নি, কন্টি মারা লাগবে। অর্থাৎ স্যান্ডেল বগলো আর লগরি খন্টি, লুঙ্গি খন্টি তোলা না নি ভাই, এছাড়া কোনো লাইনও নাই। আর ওতারে আমরা নেতা বানাই, কত গলা ফারিয়া, কত বাদ অইলাম, অগুর দলরে ভোট দে, হগুর দলরে ভোট দে, আর বাদে আমরা কিচ্ছু নাই। এর লাগি এবার নির্বাচন আইলে ওলা যোগ্য মানুষ চাইয়া নেতা বানাইও, যে তার দ্বারা সমাজ আর জাতির ফায়দা হয়। বুঝছইন নি ভাই? আমরা কোনো তো বুঝছো কইয়া তো যাও, আর রাইতে গিয়া এড়া ভাঙ্গিয়া যেমতে 1000 টাকি নোট 500 টাকি দোকান দিল, মাথা এমনে ঘুরে। আমার মাতে বেজারও নাইনি? আমার মাথু বলো, খারাপ পা ভাই বালা পা। আগামী সাল দাওয়াত দিতে देगा तो चलेगा, नहीं देगा तब भी चलेगा ভাই। এটা হক মাথা না। ও আমি গেলাম গারমুড়ার ভিতরে দামছড়া এক জায়গা এখান, গারমুড়ার ভিতরে দামছড়া গাড়ি মেইন রোডো থইয়া আমি শুরু করলাম অটোয় যাওয়া, গাড়ি আমার খান গেলও না। কমরে উমরে বেদনা মোটামুটি যা নাট পল্টু ই বছরে ঢিলা অইছিল না, ও একদিন আধা ঘন্টা অটোত বইয়া ঢিলা অই গেছে। ও কইলাম, "আল্লায় অনো তোমার ঠান্ডে রাখছে নি?" কইল, "অয়।" আর ও এক হাছা হজরত দেখবা আপনে, যত সিফা সাফা, এরা ঘুরে খালি মুসলমান হইবায়। ও আমার খালাইন এরিয়ার গফ করিয়ার, আমার খালাইন main national highway রোডর যে তিমুকা যেটা আছে, ওই তিমুকা সারা আমার শনিনগরী মানষর, ওইটা খালি সুরমা নদীর মাছ চাইতা করিয়া মেইন রোড থইয়া শনিনগর কুনা থইয়া বর্ডার মতরা আইয়া। ওই এখান রিয়েলিটি যেখান ওখান কইলাম। ও আমরা এগুলো ওলা, ও যত সিফা সাফা, এরা ঘুরে খালি মুসলমান হইবায়। তো রাস্তা যাইতো গিলা। ও আপনে হাইলাকান্দি বিলাইপুর রোডে যদি কোনো দিন যাইন, অন্য নুনাই জায়গা এখানোর নাম আছে। ও নুনাই বাজারো গাড়ি থইয়া আপনে যদি যাইন, তে হৈরগোনা জায়গা এখানোর নাম আছে, শস্যগোনা বা হৈরগোনা। ওইন জীবনে গাড়ি যায় না, কত সময় জুতা খুলিবা, কত সময় আতো লইবা, কত সময় মুজা আতো লইবা, ওলা করিয়া আপনে যাওয়া লাগবো ওলা। ওইন ভিতরে মুসলমান আছে, ও অবস্থা।
এলাকি বেজার হইবা না, মাঝে কতখান মাতিছি ও ক্ষেত্রে বুঝাইতাম চাইছি যে আমরা এই জমিনে এখনো সচেতন হইছি না আমরা। এলাকি যুবক ভাইয়ে ওয়াজ করাইছো আলহামদুলিল্লাহ, কিন্তু সচেতন হওয়া লাগবো জাতিরে কিভাবে সমাজ বিরোধী কর্মকাণ্ড থাকিয়া গুনার থেকে বাঁচানো যায়, এই জাতির মধ্যে কিলা ঐক্য রাখা যায়, এই জাতির মধ্যে মহাব্বত ভালোবাসা কিলা পয়দা করা যায়, এই মেহনত আমরা করতাম ইনশাআল্লাহ। আল্লাহ যতদিন জমিনও রাখবায় শরীয়ত বিরোধী কোনো গুনাহ করাইবা না। আর দুই নম্বরে আল্লাহ আপনি যতদিন রাখবায় আপনার নেক বান্দা হল লিস্ট নাম লেখাইয়া জমিন থেকে আপনি আমরারে জমিন থেকে উঠাইবা হুক আল্লাহ আমিন। ও নিয়ত খান করবা রমজানও দোয়া করবা আল্লাহর কাছে যে এই জাতির আল্লাহ হেদায়ত দিত, এই জাতির আল্লাহ ঐক্য দিত, এই জাতির ভিতরে মহব্বত দিত, ঠেলাঠেলি মারামারি হিংসা বিদ্বেষ এই জাতির থেকে দূর করিয়া প্রত্যেকটা জাতির মাঝে আল্লাহ মায়া দিত। ওখান দোয়া করবা প্রত্যেক যুব সমাজে। নবীজি ফরমাইন এক যুবকে যখন সজ্জাত পড়ি যায় আল্লাহর আরশে আজিমে খাফা শুরু করে দিলায়। এক মুরব্বী আস্তা সপ্তাহ নমাজ পড়ি অতখান সওয়াব পাইতা নাই যতখান এক যুবকে এক রাইতে ইবাদত করিয়া যতটুকু সওয়াবর মালিক হইব। হুকা সুবহানাল্লাহ। লাগি ইবাদত করিও, খালি বান্ডা বান্ডা সেফটা হকু ফকেটও লইয়া আর খালি টাইপিংও বইও না, এই টাইপিংও সময় কম দাও। মোবাইল চালাক কুয়া শরীয়তে হালাল করছে মোবাইল চালানি, মগর এই মোবাইল যেন আমরা খেয়র জাহান্নামের কারণ হয়ে না দাঁড়ায়। এই মোবাইলের জবাব কিয়ামতের দিন দেওয়া লাগবে। এলাকি যুব সমাজে ফ্রি ফায়ারের সময় নষ্ট করিও না। পাবজি গেম খেলা হারাম, ফ্রি ফায়ার গেম খেলা হারাম, লুডু খেলা, ক্যারেম বোর্ড খেলা সম্পূর্ণ গুনাহ কবিরা আসাদুল হারাম। এলাকি মুরব্বী হলে ইলা কোনো আড়ুয়ান যদি ফাও সড়কর দ্বারা বইয়া খালি মার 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 করে ও ঘুরে আপনি লাঠি ভাত আতো যদি ভাইন আর সূত্রার ডাল ভাইন অনুবর্ত বাইরাইবা, কারণ হেয়ত তো কইছে মার মার ওখান কইছে না। এই ক্ষেত্রে আপনারা সচেতন হইন, এই যুব সমাজ ধ্বংস হইতে খালি ওথা লইয়া বলে না নি ভাই, এটা ফ্রি ফায়ার চলে নি? কত যুবক হল ফেসবুক আখতা দেখবা একে ভিডিও বানিয়ে ছাড়িছে, বলে কোনো গুর ক্ষমতা আসেনি, তোর বাপর ক্ষমতা আসেনি, বরাকবলির কোনো গুর আমার লগে ফ্রি ফায়ার গেম খেলা সাথ দিত ফারি দিত। ও দেখি আর আমি মনে মনে একদিন কইলাম ওগুলো দিয়ে আমার আথর দ্বারা হইতাম, খালি সূত্রার ডাল দি বালা করি একবার বাইরে দেখলাম না কতখান শরীরে এনার্জি আছে। অথচ যুবক ও জায়গাত যদি ওখান হইতে পারে বরাক বলি তিলা কোনো বেঠা আসরি আমার লগে তিলাওয়াত করাত ফারি লিবাই, ওখান হইলে জানতে শান্তি দিলাম মনে বলে কি আল্লাহর কালাম সহি শুদ্ধ করিয়া মনে হয় চ্যালেঞ্জ দে। কিন্তু খেনে ভাই গুনাত যাওয়ার মতলবটা কি দাম, অর্থাৎ শয়তানে আমরা পাকড়ি লইছে।